এক নম্বর আর দু নম্বর কার কার আছে?
এক নম্বরে পানকৃষ্ণ সিং লায়া। প্রথম 31, দ্বিতীয় 31।
31।
হ্যাঁ।
হুম।
কনফার্ম হবে একটা। আর
আজকে যে আপনি সিদ্ধান্ত করছেন, তো এটা মানে কোথাকার কোন মালিকের সঙ্গে যেটা এখন একটা সিলেক্ট করছেন?
এটা তোমার আছে যে স্বপন সিং এর আসর তোমার 21,000 তুলে লেগেছে না বেড়া, ওর মালিকটাকে দিয়েছে।
হুম হুম
আর এই বড়দ অভিজিৎ মন্ডল, এই কঙ্ক মাঝি জাঙ্গিতিরি, তারপর রতু মাতো সুপুর দিয়া, এ বরাবাজার থানার মধ্যে যথায় পালাবে।
হুম হুম। এটা কোথায় পালাবে?
হ্যাঁ।
এটা কোনো সেটিং ফেটিং আছে নাকি ভিতরে?
না না, কোনো সেটিং ফেটিং নাই। যদি আমার কাড়া হারিয়ে যায় আসরের ভিতরে, তো আসরে পয়সা দিয়ে দেবো।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন ভিডিওটা কি পারপাস হচ্ছে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, সরাসরি আমি মালিকের কাছে মাইক্রোফোনটা তুলে দেবো। তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার,
তো আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম দয়াল গোপ, গ্রাম তালাডি, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে, আপনি তো সরবেড়িয়া ফচু সিং এর আসরে কাড়া বলে দিয়েছেন, তো কোন নম্বর আছে?
হ্যাঁ, 3 নম্বর।
3 নম্বর আছে নাকি?
হুম।
আর 1 নম্বর আর 2 নম্বর কার কার আছে?
এক নম্বরে পানকৃষ্ণ সিং লায়া, পানুদ্দা মানে।
মানে পানু সিং কি District champion.
হ্যাঁ। হুম।
তো ওটা প্রাইস কত আছে?
51,000।
51,000। তো ওটাই আধার কার্ড কটা পড়িস?
ওটাই পড়েছে 5টা।
5টা পড়িস।
হুম।
আর 2 নম্বর কার আছে?
ফচু সিং লায়া।
ফচু সিং লাইয়া, ওটাই আধার কার্ড পড়িস?
হুম। আধার কার্ড পড়েছে 6টা পড়েছে।
6টা পড়িস।
হুম।
আর আপনারটাই তাহলে কটা পড়িস?
আমারটা 8টা।
8টা। তো নাম একবার বলুন না।
হুম। কঙ্ক মাঝি জাঙ্গিতিরি, চিত্তরঞ্জন মাহাতো রোহিডি, আর তোমার এই উলদা শান্তিরাম মাহাতো, আর অভিজিৎ মন্ডল বর্দ, অধর মাহাতো লটপদা, আর বিকাশ কর্মকার ওরমবিল, আর এখানে কি গোপ যে বটে কাশ্মীর দুলাল গোপ, উয়ার বাবার নাম দিয়ে আছে, আর একটা সুপুরডি রথু মাহাতো।
হুম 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 8টা।
8টা। আর একটা তোমার ইয়ার পড়েছে ইন্দিয়া টাঁড়ার।
ইন্ডিয়ান 9টা।
হ্যাঁ, 9টা।
এইটা 3 নম্বর। আর 4 5 তো জোড়া কনফার্ম।
ও জোড়া কনফার্ম হয়েছে।
হুম। তো আসরে আর কি কি থাকছে প্রোগ্রাম?
এ মোরগ লড়াই রাইতে ফাংশন থাকবে যায়।
তাই তো ফাইন্যান্স নাকি?
হুম।
তো ব্যাপার হচ্ছে এই ইউটিউবটা করার উদ্দেশ্য কি আছে?
এটা আর আমারটা তো দ্বিতীয় চান্স বলা আছে, দু চান্স।
হ্যাঁ, আমার দু চান্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম চান্সে কত থাকবে?
প্রথম 31, দ্বিতীয় 31।
31।
হ্যাঁ,
হুম। তো আজকে ভিডিওটা কিসের জন্য করা হচ্ছে?
আজকে একটা কাড়াকে মানে বাচ্চা হয়েছে, ওই জন্য
বাচ্চা হয়ে গেছে, মানে একটা কাড়া কনফার্ম হবে একটা।
কনফার্ম হবে একটা। আর একটা জন্মদিন 1 2 ছাড়ব না, মানে আমাদের পানুর দানাকে পানকৃষ্ণ সিং লাইয়া ঘরে, ওই জন্য আজকে করা নাই, না তো আজকে 1 নম্বর 2 নম্বর সকল মানে ইয়া করতে জোড়া করে।
হুম। মানে টোটাল কনফার্ম হতে আজকে।
হ্যাঁ, তার বাদে আজকে আমাদের সে 2 নম্বর পঁচিশ সিং লাইয়া ওদের আজ ঘাট বটে, ওই জন্য বলছে পাচ্ছি না, তোরটা বলছে আজকে 1 নম্বরটা কনফার্ম করে দেয়।
হুম। ও মানে মানুষ মারা গেছে নাকি?
হ্যাঁ, মানুষ মারা গেছে আজ ঘাট বটে।
ঘাট বটে, মানে কালকে ভোজ, তাহলে আশা করি কালকেও হবে নাই কি জান।
হ্যাঁ, কালকে বলছে, কালকে হতে পারে মনে হয়, কালকে ধরো আজকে সবাই সে উপবাস আছে না।
ও না, কালকে ভোজ আছে, কালকে তো একটা অনুষ্ঠান থাকবে, তাহলে কালকেও নাই হতে পারে কি, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে কালকে।
হ্যাঁ, তাহলে হয়ে যাবে, ওটা কোনো।
আর পানুর দাদা আজকে সন্ধ্যায় আসবে ঘরকে, কুটুম ঘর গেছে।
হুম। তো আপনারটা তাহলে আজ মানে একটা কনফার্ম হবে।
হ্যাঁ, কনফার্ম হবে।
তো আপনি তো লটারির মাধ্যম দুটা নিয়ে আর লটারির মাধ্যম করবো বলছেন নাকি?
হ্যাঁ, হুম,
তাহলে লটারিটা কোথায় হবে?
লটারিটা আসরে।
আসরে হবে, লড়াইয়ের দিন নাকি?
হুম হুম, ও আগে ফোন করবো, ধরো আধার কার্ড দেখবো ওখানে জমা আছে, যদি লাগাবো বলে তাহলে ঠিক আছে,
হুম হুম। আর না যদি না লাগাবো বলে তাহলে
তাহলে কি করবে পাশের লাগিয়ে দিব। ধরো পাশে তো বলছি লাগাবো না, ওইটাই ভাবছি মনে মনে, বা ধরো ধরে না এলে পাশের লাগিয়ে দিতে হবে দ্বিতীয় চান্সে।
দ্বিতীয়। হুম হুম। তো আজকে যে আপনি সিদ্ধান্ত করছেন, তো এটা মানে কোথাকার কোন মালিকের সঙ্গে যেটা এখানে একটা সিলেক্ট করছেন?
এটা তোমার চিত্তরঞ্জন মাহাতো, রুহিডি MGM থানা। এই তোমার সেই কি মাসে যে স্বপন সিং এর আসর তোমার 21,000 তুলে লেগেছে না
স্বপন সিং মানে নচি বেড়া।
নচিবেড়া, ওর মালিকটাকে দিয়েছে।
হুম হুম। ও মানে
ও তিনবার তিনবার আধার কার্ড দিল, ওই জন্য বলে দেওয়া যাক।
হুম। ও মানে ওই স্বপন সিং এর আসরে যে প্রাইজ মারি লেগেছে 21,000, ওকে মানে আপনি কনফার্ম করছেন, কনফার্ম হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা কনফার্ম করলো। হ্যাঁ হ্যাঁ,
আর যেটা আরেকটা কনফার্ম নিয়ে বলেছিলেন ওটা তাহলে কাকে লিছেন?
ঢের লোককে ফোন করলে বলছে এত দূরে লাগিব, আর দ্বিতীয় চান্সে যদি উঠে লটারি, তো বলছে আমাদেরও তো সে মনটা ইয়া হবে, ওই জন্যে।
হুম। তাহলে আপনি কাকে সিদ্ধান্ত করেছেন ওটা?
সিদ্ধান্ত কি ওই তোমার জন্মদিন 1 2 লিয়ে দিব, সেদিন ওটাকে ছাড়ি দিব।
ওটাও ছাড়ি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
যাবে মানে পুরা কনফার্ম হয়ে যাবে ওই
হ্যাঁ, ধরো আরো তো তোমার এই বড়দ অভিজিৎ মন্ডল, এই কঙ্ক মাঝি জাঙ্গিতিরি, তারপর রতু মাতো সুপুর, ইয়াদের তো জড় হয়ে গেছে।
হুম হুম। জোর হয়ে গেছে, তাহলে ওইটা মাইনাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাইনাস হয়ে যাচ্ছে ওগুলো।
হুম হুম
তাহলে তোমার থাকছে 6টা, 6টা কাড়ার মধ্যে যাই হোক একটা তো জড়েতে।
হুম হুম। ছটার মধ্যে একটা তো জোড়া হলে হয়।
হ্যাঁ, তাহলে আর 5টা আছে ধরো, 5টার মধ্যে আরেকটা করতে হবে।
হুম হুম। বাঁচিয়ে দিয়েছে না।
হ্যাঁ।
হুম।
তাহলে ওই কি নাম বললেন?
চিত্তরঞ্জন মাহাতো, রুইডি এমজিএম থানা।
এমজিএন থানা নাকি?
হ্যাঁ,
ও তাহলে কনফার্ম হয়ে গেল একটা।
কনফার্ম হয়ে গেল। হ্যাঁ, ও দমে ফোন করছে না তো বলছে আমরা অন্যদিকে দেখিব, যেহেতু
ওটা ঠিকই বলেছে, কারণ অনেকদিন হলে আধার কার্ড দিয়ে।
মানে অন্য অন্য দিকে ডাকও দিচ্ছে না, ওই জন্য।
হুম হুম
তাহলে বলে ঠিক আছে, আমি রাতে ফোন করলে বলে তোমাকে দিব, তাহলে ঠিক আছে, তাহলে বলে আমি কালকে ইউটিউবটা করে দিব।
হুম
পানুদাকে ফোন করলে বলছে আমি কুটুম ঘরে আছি, ধরো এক দুই লাগে আমি ছাড়িয়ে দিতি, কিন্তু ওরা না থাকলে তো ছাড়া নাই যাবো, ধরো মালিক না থাকলে।
হুম হুম। না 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 না, তো স্বাভাবিক।
হ্যাঁ
এখন যে লড়াইয়ের ডাক দিয়েছে প্রচুর সিং সরবেড়িয়া, ও আরো নিজের ঘরে সাধ্য ঘর।
হ্যাঁ হ্যাঁ, আর তার বাদে পানুদা কুটুম ঘর গেছে, ওই জন্য।
হুম হুম। তো আসলে নিয়ম কানুন কিরকম থাকছে?
3 3 6।
3 3 6।
হুম।
আর মোটামুটি এই আসরে যদি মাথা দেই আর কমিটিটা যদি বাইরে পরাজয় হয় তাহলে
এ বরাবাজার থানার মধ্যে যথায় পালাবে।
কোথায় পালাবে?
হ্যাঁ,
ওটা কোন কোন কাড়ার ক্ষেত্রে না সকলের ক্ষেত্রে?
সকলের ক্ষেত্রে মাথা দিয়ে যদি পরাজয় প্রাইজ পেয়ে যাবে।
প্রাইজ পাই যাবে।
হ্যাঁ, মাথা দিয়ে, আর মাথা না দিলে নাই পাবে।
আর নতুন কোনো নিয়ম থাকছে নাকি আসরে?
নিয়ম না 3 3 6।
3 3 6।
হ্যাঁ,
আর মোটামুটি কাড়া লড়াই শুরু কটার হবে?
9টা।
9টার।
হুম,
তো বেশিরভাগ দর্শক তো 1 নম্বরটা দেখার জন্য আসে, তো 1 নম্বরটা মোটামুটি কতখানি হবে?
10:30 থেকে 11টা।
10:30 থেকে 11 নাকি?
হুম হুম হুম।
ওটা হচ্ছেই। আর দর্শকের জন্য কোনো ব্যবস্থা থাকবে কি?
জল থাকবে আর মাঠে আছে নলকূপ একটা।
নলকূপ আছে আর এমনি জল ট্যাঙ্কার থাকবে নাকি?
হ্যাঁ। হুম।
নলকূপটা সামনেই আছে একদম।
হুম। তাহলে এখন কাড়ার প্রস্তুত কেমন চলছে?
প্রস্তুতি মোটামুটি পুয়ান খা, যা থাকে সমান হয়ে আছে।
হালকা। তো আপনি যে জোড়াটা নিলেন ওটা ওই স্বপন সিং এর আসরে বসে একবার মারিছে, আর কোথাও ওর লড়াই দেখিয়েছেন?
আরো গায়ে লাগাইছে বলছে, তিনবার লাগাইছে, তিনবার জয় আছে।
গায়ে লাগাইছে, জয় আছে না?
আমরা স্বপন সিং এর আসরেতে তোমার হারাধন শালডি গেছিল, সেখানে আমি গেছিলি ওখানকে লড়াই দেখতে, সেখন দেখলেই বলে কাড়াটা ভালো লাগছে।
হুম হুম হুম
তখন ওরা আধার কার্ড দিল তোমার এই পানুদ্দার, তাই প্রথম আমি যখন মেলা করলি তখনও দিল।
হুম।
তার বাদে তোমার ক্ষেত্রমন বাবুর আসরে দুবার মেলা করলি, তখন ওরা আধার কার্ড দিল।
ও। এটা কোনো সেটিং ফেটিং আছে নাকি ভিতরে?
না না, কোনো সেটিং ফেটিং নাই। যদি আমার কাড়া হারিয়ে যায় আসরের ভিতরে, তো আসরে পয়সা দিয়ে দেবো ওইখানে।
হুম। না না, তো ব্যাপার আছে সেই অনেক কাড়া না আধার কার্ড পড়েছে আর।
না, উনি উয়াকে বলছি, উয়ার সাথে তো কনফার্ম হলে ও যেমন কোনো ইউটিউব কে নিয়ে বলে দিই যে আমার কাড়াটা কবার জয় কবার পরাজয়, উনাকে ছাড়তে বলছি যে অমুক জায়গায় আমার জড় হয়েছে, অমনে তোমার দর্শক দেখতে পাবে যে কোন কাড়াটার সাথে জড় হয়েছে।
হুম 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 হুম। ঠিক।
একেলা 5 নম্বর তৎ কি যেমন সবাই ছাড়ে
যদি কাড়া মানে জড় হয়েছে, জোড়া হবে।
জোড়া হবে। হ্যাঁ
তাহলে ওই 5 আর এই 4 আর 5 তো আগে হয়ে গেছে জোড়া নাকি?
হ্যাঁ, আর 3টে হইলো, আর এক চান্স বাকি আছে।
হুম, তিনটে হইলে মানে আর তাহলে ওই 1 নম্বর আর 2 নম্বর বাকি রইল নাকি?
হ্যাঁ হুম,
তাহলে ওটা ওই সাধ্য ঘরের জন্য ওইটা হচ্ছে না, যে লড়াইয়ের ডাকটা দিয়েছে ওর নিজের ঘরে।
হ্যাঁ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, আজকে তো আমাদের জোড়া কনফার্ম দিয়েছিল 1 2 3, তো ওরাকে ফোন করলি তো বলছে তোরটা তাইলে এক চান্স দিয়ে দে, আর আধার কার্ডও দিচ্ছে ও, ধরো ধরে লাগছে, ওই জন্য বলে দিয়ে যাবে এক চান্স।
হুম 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 হুম।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আর দয়াল গোপে যে 3 নম্বর কাড়ায় জোড়াটা কেমন নিল, মানে একটা একটা জোড়া, সেটা আপনারা কমেন্ট করে মতামত এই ভিডিওর মধ্যে কমেন্ট বক্সে পেশ করুন।
আরেকটা কাকে নিতে বলছে বলবো
আর কাকে একটা নিতে বলছেন আরেকটা, ওই যে এটা বাকি যেটা আছে ওগুলো আপনারা কমেন্ট করে জানান যে কাকে কঙ্কম জাঙ্গিদির তো হলো, আর বড়দ অভিজিৎ মন্ডল উনার হইলো আরেকটা, আর সুপুরডি রথুমত উনার তো হইলো।
অভিজিৎ আর সুপুর
এরপর বাকি 5টা থাকছে, এটার মধ্যে আপনারা কাকে মানে জোড়ালে হ্যাঁ সেকেন্ড চান্সে চয়েস করছে কমেন্ট পেশ করুন।
চয়েস করছে।
আর এই ভিডিওটার মধ্যে আমার বা ইনার কোনো যদি বক্তব্য ভুল থাকে তো ক্ষমা করে দেবেন। এই বলে ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।
আর কথা বলি ডরে ডরে গো। কেনে কেনে আমাকে ডর লাগে এই বেলা ডুবুর পরে। আমাকে ডর লাগে এই সন্ধ্যা দিবার পরে। তোদের বেটাই গো কাকি। আচ্ছা আচ্ছা। তোদের বেটাই ভাবে তলে তলে। আমাকে ডর লাগে এই বেলা ডুবুর পরে। ডর লাগে এই বেলা ডুবুর পরে। তোদের বেটাই গো, তোদের বেটাই।